আজকের সকালটা তোমাদেরকে শেয়ার না করে পারলাম না। দেখো মেঘটাকে দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন নীল সমুদ্রের মাঝে সাদা সাদা ঢেউ খেলেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো সকালে বাসি কাজকর্ম হলো, তারপর সমস্যাটা হচ্ছে কি এখন আমি ব্রাশ করবো কিন্তু দেখো কলগেট নেই। তো কী করে কলগেট বের করা যায় সেটাই এখন চিন্তা ভাবনা করছি। কেউই এখন ব্রাশ করেনি। আমি তো সকাল থেকে উঠে একের পর এক কাজগুলো সামলালাম, সকালের কাজগুলো। এদিকে রুদ্রসোনা উঠে পড়েছে, ও ব্রাশ করবে কিন্তু কলগেট নেই, দোকানে পাঠাবো তেমন কাউকে এখন পাচ্ছি না। তো দেখি এটাকে নিয়ে এখন কি করি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কোনো উপায় আর খুঁজে পেলাম না, এটাকে কেটে আর কি কলগেট বের করতে হবে, কারণ রুদ্র বাবা ওঠেনি যে ওকে দোকানে পাঠাবো। তো দেখি কলগেট পাওয়া যায় নাকি। একদম চিপসে গেছে গো, ঢুকাতেই পারছি না, পেছন দিকটা তো ঢুকছে না, আছে একটু একটু, এই দেখো রয়ে গেল, এতে হয়ে যাবে আমার মতো। তারপর যখন উঠবে তখন যাবে, দিয়ে নিয়ে আসবে। এই দিকটায় অতটা থাকে না, ওই দিকটাতেই থাকে। তো যাই হোক, যা পেয়েছি এটাতেই হয়ে যাবে। তো এই দিকটাতে ভালোই আছে গো, মাথাতে এই জায়গাটাই বেশি লেগে গেল। তো এটাকে দাঁতে আগে ঘষে নিতে হবে। তো যাই হোক, এভাবেই ব্রাশটা করে নিই। চলো ব্রাশ ট্রাশ করলাম, তারপরে চাটা খাওয়া হলো। তারপর দেখো চা করা হাঁড়ি, তারপর চা খাওয়া বাসনগুলো নিয়ে এখন আমি যাচ্ছি এগুলোকে ধুতে। হাঁড়ি টাড়িগুলো সব মেজে নিয়ে এলাম। তারপরে এইমাত্র রুদ্র বাবা উঠে গেল বাইরে। তারপরে দেখো আমি বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আর এখন না সেরকম আর গরম মানে ঠান্ডা নেই বলো, এখন একটু গরম গরম ভাব লাগছে রাতের দিকে, ভোরের দিকে একটু ঠান্ডা লাগছে, তাও লেপটা ঢাকা নিতে হয়, নাহলে আবার ভোরের দিকে ঠান্ডা লেগে যাচ্ছে। আর দুদিন মশারি টাঙাচ্ছিলাম না, তারপরে আবার দেখছি মশা গান গাইছে কানের কাছে ভোঁ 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 করে। রুদ্রসোনা বলছে মা মশাই কামড়াচ্ছে, দিয়ে আবার তারপরের দিন থেকে আবার মশারি টাঙানো স্টার্ট করলাম, দুদিন থেকে টানাইনি। তো যাই হোক দেখো বিছানাটা আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। বিছানাপত্র সব গোটালাম, গুটিয়ে লালের কিছু গোবর ছিল সেগুলোকে গোবর দিলাম, আবার কয়েকটা গুটে ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে আমি স্নান টান করে চলে এলাম। আর রুদ্রবাবা সে কখন গেছে বাজারে, তো এখনও এসে পৌঁছায়নি। তো স্নান টান করে দেখো সিঁদুর ঠিকিয়ে নিলাম। তো দেখো রুদ্রবাবা বাজারে গেছিলো, চলে এলো, দুধ ব্যাগ একদম বাজার করেছে। অনেক কিছু নিয়েছো নাকি?
না না, যা দাম জিনিসের।
খুব দাম বাজারে?
হ্যাঁ,
ওখানে উঠানে রাখো, কাটাকুটি করবো তো।
মা আবার হাসছে। মা কিসের হাসি?
তোমার হাসি আছে, মা হাসছো?
ভিডিও করছে বলে মা হাসছে নাকি? দেখি কি কি নিয়ে এসছে বাজার থেকে। এখানে শুধু আছে আলু। ক কেজি আলু?
5 কেজি এক পাল্লা।
কত করে কেজি? কত করে কেজি?
কত করে কেজি? 10 টাকা কেজি। এই পালাচ্ছি দিব,
টমেটো।
পালালো পালালো।
কে কোন দিকে চলে যাবে? নিয়ে এসে নিয়ে এসে ছাগল খেয়ে নেবে। বাঁধাকপি কত?
বাঁধাকপি 12 টাকা।
একটু কমেছে, 15 টাকা নিচে মানে ছিলই না, 15 টাকা থেকে কম ছিল না এবারে বাঁধাকপি ফুলকপি। বাঁধাকপি, মটরশুঁটি, করলা। বাবা আজকে বলছিল নিম পাতা ভাজা খাবে, তো করলা ভাজা হবে তাহলে আজকে, নিম পাতা ভাজা আর হবে না।
করলা মার লেগে বাবার লেগে আনা, কারণ সুগার। আমি তো এমনিতে তিতো একবারই খাই না।
টমেটো কত করে নিল?
40 টাকা 1.5 কেজি।
40 টাকা 1.5 কেজি, ভালোই দাম আছে। বাবা সেদিন 25 টাকা 2 কেজি নিয়ে এসেছিল। বাবা
আগর ভিতরে কত ভরবি?
ঢুকবে না।
হ্যাঁ, আর একটা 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 হ্যাঁ, ওপর তুলে।
যাই হোক বন্ধুরা, দেখো আমি সবজিগুলো কাটতে শুরু করলাম। আর কিছু কথা তোমাদেরকে শেয়ার না করে থাকতে পারছি না। কথাগুলো এমনই কথা যে কথাগুলো শুনে আমার চোখে আমি জল ধরে রাখতে পারিনি। এই যে আমি ভ্লগ বানাচ্ছি, ভিডিও করছি, এই ভ্লগ বানানো নিয়ে না এই আমাকে অনেকে অনেক কথা বলছে যে আমি নাকি সংসারে কোনো কাজ করি না, সবসময় হাতে ফোন, সবসময় ভিডিও করি, শাশুড়ি মায়ের দেখাশোনা করি না, এরকমটা বলছে। তো কি বলতো, আমার বাড়ির লোক তো আমাকে সবাই সাপোর্ট করে, দিদি, মা, বাবা সবাই সাপোর্ট করে, কিন্তু শ্বশুরমশাইকে লুকিয়ে লুকিয়ে আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, শ্বশুরমশাইয়ের সামনে করি না। তো তাও দেখো আমি কোনো কি খারাপ ভিডিও বানাই তোমরাই বলো, আমি তো ভালো ভিডিওই বানাই, মানে কোনো খারাপের দিকে নয়। তাও পাঁচ লোকে আর কি পাঁচ কথা বলছে। আমি একটা জিনিস করতে চাইছি, নিজের পায়ে একটু দাঁড়াতে চাইছি, তাও কারো সহ্য হচ্ছে না, মানে এটাকে নিয়ে সবাই যাচ্ছে তাই বলছে আর কি। তো এই কথাগুলো শুনে আমার সত্যি খুব খারাপ লেগেছে, চোখে জল চলে এসেছে। গ্রামের লোকরা কি দেখে জানো তো, কার বাড়ির বউ আর কি কেমন। তো যাই হোক, এভাবে যদি গ্রামের লোকে আমাকে নিয়ে পাঁচ কথা বলতে থাকে তাহলে তো আমাকে ভ্লগ করা ছেড়েই দিতে হবে, কারণ এই ভ্লগ করার কারণে আমার সংসারটা ভেঙে যেতে পারে। আমি রান্না করছিলাম আর রুদ্রবাবা গেছিলো মাঠে আমাদের গম সর্ষেগুলো দেখতে, এলো, এসে বলছে খিদে পেয়েছে। তো আমি বললাম মুড়ি দিয়ে, বললো না ভাত আছে তো ভাত দাও। তো ভাত দিলাম, আর মুড়ি খাওয়ার জন্য বরবটি সিদ্ধ হয়েছিল, সেটাকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি।
মাছ কাকু তো মাছ নিয়ে এলো না, তো কি করব, বেগুন তুললাম গাছের, দোকান থেকে বড়ি নিয়ে আসা করালাম, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করছি। মশলা দিয়ে কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। ধর রান্নাবান্না কমপ্লিট করলাম, করে ছেলেকে এখন স্নান করাচ্ছি। কখন ওর জন্য জল গরম করেছি, কিন্তু ও খেলতে চলে গেছে পাশের বাড়িতে, নিয়ে এলো ওর বাবা। আমার এখন হাঁড়ি কড়াই মাজা হয়নি, ডুবিয়ে রাখলাম, রেখে ওকে স্নান করে দিচ্ছি। আর পাগুলো একদম নোংরা করে নিয়ে চলে এসছে, এত মানে ধুলোতে খেলা করছে। আবার বলছে সাবান মাখবো না, সাবান মাখাবা না, সাবান মাখবা না। দেখো কি সুন্দর চকচক করছে। শ্যাম্পু করবে না, করবে না। আর এদিকে দেখো দিদি শাশুড়ি মাকে স্নান করে দিয়েছে, এবার আর কি দুজনকে খেতে দিতে হবে। আগে খেতে দিই, তারপর তখন হাঁড়ি কড়াগুলো মেজে নেবো।
তো স্নান করে অনেকক্ষণই বসেছিল, ওই মানে ওই দিকটায় ছিল, তারপরে আবার রোদে নিয়ে এলাম, দিয়ে এখন শাশুড়ি মাকে খেতে দিচ্ছি। আর শাশুড়ি মা তো নিচে বসে খেতে পারে না, যেভাবে যে একটু টুলতা আছে টুলে জলের বোতল আর কি গ্লাসে জল দিই, আর এই যে চেয়ারে ভাত দিই, এভাবেই খায়। আর শাশুড়ি মা না খেতে চায় না একদমই, তো জোর জবরদস্তি করে আর কি বকা ঝকা করে খাওয়াতে হয়। না খেলে হবে বলো, অনেক পাওয়ারের ওষুধ খাচ্ছে, অনেকগুলো ওষুধ খাচ্ছে, এভাবে যদি বকাবকি করে না খাওয়ায় তাহলে তো নিজেরই ক্ষতি হবে, তাই না? তো তার জন্য একটু বকাবকি সত্যি করতে হয়। আর ওদিকে রুদ্রসোনাকে এবার খাওয়াবো। রুদ্রসোনা ভাতটা আমি ঠান্ডা করতে দিয়েছি, মেখে দিয়ে এবার ওকেও খাইয়ে দেবো।
ভালো সুগারে, যেটা ভালো সেই জিনিসটাই খায়। খাওয়া দাওয়া করলাম, করে আবার চলে এলাম মাঠে। দেখো পেঁয়াজ করতে বাঁশ নিয়ে। তো এখনও রুদ্র বাবা আসেনি, আমি আসলাম, ওই দেখো দিদি আসছে। তো দিদি আর আমি এখন শুরু করব পেঁয়াজ করা। আর দেখো চুলটা আজকে অন্যরকম করে আঁচড়েছি, মানে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আর পেঁয়াজ করা তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ কালকে শেয়ার করেছি। একই কাজ রোজ রোজ তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগবে না। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই যে পেঁয়াজ কুটতে গেছিলাম, ছেলেকে তো ঘুম পাড়ানো হয়নি, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। তো দেখো সন্ধ্যেবেলা হলো একটু ঘুমিয়ে গেল। ওকে যদি বিকালবেলা ঘুম না পাড়ানো হয় সন্ধ্যে লাগলে ও ঘুমিয়ে যাবে। খেলো, মুড়ি খেলো, খেয়ে ঘুমিয়ে গেল।
আর কি বলতো, জুতোটা এখন পরে না, জুতোটা রাত্রে পরে, কারণ এই এখন ঘুমালে কি বেশিক্ষণ ঘুমায় না, তো একটু পরেই উঠে যাবে, 10-15 মিনিট ঘুমাবে। আর রাত্রের ঘুমটা অনেকক্ষণ ঘুমায়, একদম সকালবেলায় খুলে দিই, তার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আর আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।